উম্মে মুসার চোখ অশ্রুসজল। কোলের ফুটফুটে আকাশের চাঁদকে ভাসিয়ে দিতে হবে কোন সুদূরের কোন পর্বত কন্দর হতে ভেসে আসা ক্লান্ত শান্ত নীল দরিয়ায়। মা চাদরে জড়িয়ে আদরের সন্তানকে ঝুড়িতে রেখে ভাসিয়ে দিলে নীল নদের কোনো এক গোপন কিনারা হতে, যার তরে ভাসতে হলো নীলে, সে নীলই পৌঁছে দিল শিশু নবীকে ফারাও অঙ্গনের স্নানঘাটে। ফারাওয়ের ঘরেই পরম যত্নে পালিত হলো তার ধর্মনাশকারী প্রতিশ্রুত নবী মুসা আলাইহিসসালাম। নীল নদের স্রোতধারা কেবল স্বর্গ হতে স্রষ্টার নবীকেই ভাসিয়ে আনেনি, এই নদীর উর্বর উপত্যকায় সূচিত হয়েছে প্রাচীন মিশরীয় সভ্যতার। সাহারা মরুভূমির প্রবল রুক্ষ উষ্ণতাকে পরাভূত করে এখানে কেবল কৃষকের শস্যই অঙ্কুরিত হয়নি, অঙ্কুরিত হয়েছে কায়রো, খার্তুম কিংবা আরও অনেক অনেক জমকালো নগর ব্যবস্থার। পৃথিবীর রুক্ষতম পথ চলতে গিয়ে নীলকে পাড়ি দিতে হয়েছে সুদীর্ঘ পথ। যদিও নীল নদ অ্যামাজন, কঙ্গো, নাইজার কিংবা এর চেয়েও কম পানি বহন করে, তবুও এটি বিশ্বের দীর্ঘতম জলধারা। সুপ্রিয় দর্শক, আজকের এই পর্বে আমরা আপনাদের জানাবো পৃথিবীর সবচেয়ে দীর্ঘতম জলধারা নীল নদ সম্পর্কে। প্রাচীনকাল থেকে নীল নদকে সবথেকে দীর্ঘতম নদী হিসেবে ধরা হয়, যার দৈর্ঘ্য 4132 মাইল। যদিও বর্তমানে অনেকেই অ্যামাজন নদীকে দীর্ঘতম নদী হিসেবে মান্য করে। নীল নদের উৎসস্থল নিয়ে বহুকাল থেকে একটি বিবাদ রয়েছে। কেউ মনে করেন লেক ভিক্টোরিয়া আসলে এর উৎপত্তিস্থল, কারণ লেক ভিক্টোরিয়া থেকে ছোট উপনদী তৈরি হয়ে নীল নদে মিশেছে। আবার অনেকেই মনে করেন সবচেয়ে বড় উপনদীগুলির উৎপত্তিস্থল কাগেরা নদী আসলে নীল নদের উৎপত্তিস্থল। এই দুই উপনদী সুদানের রাজধানী খার্তুমের কাছে মিলিত রয়েছে। পরবর্তীকালে নীল নদ নাম হয়ে সুদানের দীর্ঘতম মরুভূমির উপর দিয়ে প্রবাহিত হয়ে মিশরে প্রবেশ করেছে। মিশরের মধ্য দিয়ে গিয়ে শেষে বিশাল বদ্বীপ সৃষ্টি করে ভূমধ্য সাগরে মিশেছে। এই নদের নামকরণ নিয়েও বিষাদ বিবাদ রয়েছে। যেমন এক ধারণা অনুযায়ী নীল নামটি সেমিটিক শব্দ থেকে এসেছে, যার অর্থ নদী। আবার অন্য ধারণা অনুযায়ী গ্রিক শব্দ নেইলস থেকে এসেছে, যার অর্থ উপত্যকা। প্রাচীন মিশরীয় সভ্যতার পুরোটাই নীল নদের উপর নির্ভর ছিল। এই নদের জল মিশরের মানুষ পানীয় তথা কৃষিকাজের জন্য ব্যবহার করত। যেহেতু মিশরে বৃষ্টিপাত খুব কম হয়, তাই ইথিওপিয়াতে প্রচুর বৃষ্টিপাত হলে তার ফলে মিশরে বন্যা সৃষ্টি হতো, আর সেই বন্যার কাদামাটি কৃষিকাজে ব্যবহার করা হতো। পিরামিড তৈরি করতে নীল নদ এক বিশেষ ভূমিকা পালন করেছে। পিরামিডের পাথর নিয়ে আসার জন্য মিশরের মানুষ নীল নদকে পরিবহনের মাধ্যম হিসেবে ব্যবহার করেছে। প্রাচীন মিশরের মানুষেরা নীল নদীর ধারে গড়ে ওঠা নলবনকে ফেফার এবং নৌকা তৈরির কাজে ব্যবহার করত।
নীল নদের দক্ষিণ প্রবাহটি ভয়ঙ্কর নীল কুমিরের জন্য বিখ্যাত। প্রত্যেক বছর প্রায় 200 জনেরও বেশি মানুষ কুমিরের দ্বারা আক্রান্ত হন। আক্রান্ত মানুষের বেশিরভাগই মৎস্যজীবী অথবা স্থানীয় মানুষ। 1970 সালে এই নদের উপর আসওয়ান হাই নামক বাঁধ নির্মাণ করা হয়। এর ফলে বন্যার জল জমিয়ে রেখে পরবর্তীকালে কৃষিকাজের জন্য ব্যবহারের সুবিধা হয়। প্রাচীন মিশরের লোক দেবতা হাফিকে নীল নদের দেবতা হিসেবে ধারণা করতেন। বার্ষিক বন্যার কারণ ভেবে এই দেবতাকে তারা পুজো করতেন। এই দেবতাকে আরও দুটি নামে সম্বোধন করা হতো, যেমন Lord of the rivers bringing vegetation এবং Lord of the fishes and brothers of the marshes. মিশরের প্রায় 4 কোটি মানুষের বসবাস রয়েছে নীল নদের মোহনায়, যা মিশরের প্রায় অর্ধেক জনসংখ্যা। মিশরের সবচেয়ে বড় শহর আলেকজান্দ্রিয়া নীল নদীর মোহনায় অবস্থিত, যেখানে প্রায় 40 লক্ষ মানুষের বাসস্থান। এখানে পৃথিবীর বিখ্যাত রোজেট্টা পাথর খণ্ডটি দেখা যায়। এই রোজেট্টা পাথরের খণ্ডে খোদাই করা মিশরীয় লিপি থেকে মিশরীয় সভ্যতার পরিচয় পাওয়া যায়। সুপ্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো একটি ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন। ধন্যবাদ।